নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি এটার কার্ডে নাম দিয়েছি কিডন্যাপার কাউন্সিলর। কাউন্সিলরকে আমরা অনেকভাবেই দেখেছি যে আমাদের যারা জনপ্রতিনিধি আর কি এলাকায় কাজে কাউন্সিলররাই সবার আগে, আমরা তাদের কাছেই যাই, তারাই বিভিন্ন প্রয়োজনে আমাদের কাছে আসে কাউন্সিলরদের কাছে। কিন্তু এরকম কিডন্যাপার কাউন্সিলরের কথা কিন্তু আমরা কোনোদিন শুনিনি। সেটা শুনিয়ে দিল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাদের বারাসাত পুরসভার কাউন্সিলর মিলন সর্দার সরাসরি কিডন্যাপিংয়ের অভিযোগে গ্রেপ্তার হলেন এবং তাকে গ্রেপ্তার করলো কিন্তু সিআইডি, রাজ্য পুলিশই গ্রেপ্তার করেছে। ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে এই তৃণমূল কাউন্সিলরকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানাবিধ দুর্নীতির অভিযোগ, কোথায় মন্ত্রীর বাড়ির বান্ধবীর বাড়ি থেকে টাকা পাওয়া যাচ্ছে, পঞ্চাশ কোটি টাকা, সোনা কি না, তারপরে কোটি কোটি টাকার সম্পত্তি। আবার শোনা গেল তার আর এক এই উত্তর চব্বিশ পরগনারই এক সময় জেলা সভাপতি এবং প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, ইডি নাকি ইডির বয়ান অনুযায়ী বা ইডির দাবি যে দশ হাজার কোটি টাকার সেখানে দুর্নীতি হয়েছে খাদ্য দপ্তরে। আমরা দেখলাম সেখানে গরু পাচারের অভিযোগে কিছুই বাদ রাখছেন আর কি, গ্রেপ্তার করা হলো যে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে। কয়লাতে একাধিক নাম আছে। একটু যদি আপনি পেছনে ফিরে যান, এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর একাধিক নেতা যারা এখন সব জামিনে আছেন, চিটফান্ডে টাকা মারার জন্য অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। এবার মিলন সর্দার আর একটা ধাপ এগিয়ে গেলেন এদের থেকে, সরাসরি কিডন্যাপিংয়ের চার্জে তাকে গ্রেপ্তার করা হলো মিলন সর্দারকে। আপনি দুটো ছবি যদি আমরা পাশাপাশি রাখি সেটা দেখতে পারবেন। আজকে প্রায় বিয়াল্লিশ দিন পর যারা জুনিয়র ডাক্তার তারা তাদের যে আন্দোলন কর্মবিরতি সেটা কিছুটা প্রত্যাহার করে আবার কাজে ফিরে যাবে শনিবার থেকে। তো একটা ছেলেরা লড়ছে, জুনিয়র ডাক্তাররা নিজেদের হকের দাবিতে, একটা সমাজ বদলের দাবিতে, একটা প্রতিষ্ঠানকে তারা নাড়িয়ে দিয়েছে। কতগুলো উচ্চ মেধার ছেলে তারা বিয়াল্লিশটা দিন রাস্তায় পড়ে আছে, রোদ ঝড় জল উপেক্ষা করে। আজকে তাদের টানে আজকে সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারত আজকে রাস্তায় নামছে। সেখানে দাঁড়িয়ে আবার উল্টো দিকের আপনারা ছবি দেখুন, উল্টো দিকের ছবিটা হচ্ছে মিলন সর্দার, যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রধান অভিযোগই হচ্ছে দুষ্কৃতীদের আর কি তারা উপরে আগে দুষ্কৃতীরা থাকতো নিচের দিকে, তাদের দেখুন দুষ্কৃতী সবসময় দলে থাকে, তারা যে কোনো দল ক্ষমতায় এলেই সেই দুষ্কৃতীরা সেই দলের ছাতার তলায় ঢুকে যায়, কারণ তাদের ইলিগাল যে অ্যাক্টিভিটি সেগুলো চালাতে সুবিধা হয়। কিন্তু যেটা ইদানিং দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস আসার পর এই দুষ্কৃতীরাই কি প্রশ্ন উঠছে, নেতা হয়ে উঠছেন না, তাহলে হঠাৎ করে কাউন্সিলর কোথা থেকে চলে এলেন? চলুন আমরা একবার এই কাউন্সিলরের ব্যাকগ্রাউন্ড একটু আপনাদের চেক করে নিই। এটা কি প্রথমবার নয়, এই যে ত্রিপুরার এক ব্যবসায়ীকে উনি সোদপুর থেকে অপহরণ করলেন, এটা প্রথমবার নয়। এই কাউন্সিলর কিন্তু খুব আর কি ভালো খেলোয়াড়। চলুন আমরা ওনার একটু ব্যাকগ্রাউন্ড যেটুকুনি আমরা জোগাড় করেছি বলি। উনিশশো পনেরো সালে বারাসাত পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হয় এই মিলন সর্দার। তার আগে সোনার দোকানে তিনি কারিগর ছিলেন। এই যেরকম আমরা দেখিলাম যে অনুব্রত মণ্ডলের যে দেহরক্ষী ছিলেন সাইগল, তার তারও কোটি কোটি টাকার মালিক, একেবারে বাকিবুর আর কি। এরা যারা একদম ছোট লেভেল থেকে উঠে এসছে, তৃণমূল কংগ্রেস সত্যি ভাবা যায় না যে তাদের কিভাবে উপরে তুলে নিয়ে আসছে। চলুন আমরা একটু মিলন সর্দারটাকে দেখি। কাউন্সিলর হয়ে যাওয়ার পর থেকেই কিন্তু তার ভোল বদল হয়ে যায়, যে সোনার দোকানের কারিগর ছিলেন। উনিশশো পনেরো থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে আবাস যোজনায় বাড়ি দেওয়াকে কেন্দ্র করে এর বিরুদ্ধে প্রচুর টাকা নয় ছয়ের অভিযোগ ওঠে। এলাকার লোকজন তার বাড়িও বাড়িও ঘেরাও করেছিল। তখন অভিযোগ, বাড়ি দেওয়ার নাম করে যাদের থেকে তিনি টাকা নিয়েছিলেন পরে কয়েকজনকে সেটা তিনি টাকা ফেরতও দেন। মিলনের বিরুদ্ধে একাধিক পুকুর ভরাটের অভিযোগ রয়েছে। নগদে প্রচুর জমিও তিনি কিনেছেন কিনেছেন। এছাড়া এর আগে সিআইডি সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা আগে দুবার তিনি অপহরণের সমস্ত ব্যবহার আর কি ব্যবস্থা করেছেন। বারাসাতে ফ্ল্যাটের ব্যবস্থা করে রেখেছিলেন। এর আগেও আর কি অপহরণকারীদের জন্য গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন, এ অন্যরা করবে। তিনবার তিনটি ফ্ল্যাটের ব্যবস্থা করেন মিলন সর্দার। পরিচিত লোক থাকবে বলে তিনি বাড়ি ভাড়ার ব্যবস্থাও করে দিয়েছিলেন কি না। এবার ধরুন আমরা কি দেখেছিলাম, মনে আছে খড়দার সেই জয়ন্তের কথা, এখন যে ক্লাবে নিয়ে গিয়ে মেরেছিল, যে ভিডিও ভাইরাল হলো, তারপরে গ্রেপ্তার করা হলো সেখানে মদন মিত্রর এলাকার সেই পানিহাটির সেই বাহুবলী জয়ন্ত। তো এই এরা এই বাহুবলীতেই কি আজকে আমরা সব জায়গায় ভরে গেছে সেখানে দাঁড়িয়ে, এবং এরাই কি আর কি দল, যেটা আমি আপনাদের বললাম দু হাজার কাউন্সিলর হওয়ার পর থেকে, তাহলে তার এতদিনে দল তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে। এরপরেও যদি বহিষ্কার না করে তাহলে কি বলবেন? কিন্তু এতদিন দু হাজার একুশ থেকে শুরু করে দু হাজার চব্বিশ তাকে কেন লাইসেন্স দেওয়া হলো? মূল প্রশ্ন তো সেখানেই।
তাহলে দল কি কিছু জানতো না? একজন কাউন্সিলর কি করছে এলাকায়, সে কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে, সে কোথা থেকে টাকা তুলছে, সে পুকুর ভরাট করছে, তার বাড়ি বিক্ষোভ হচ্ছে আবাস যোজনার টাকা নেওয়াকে কেন্দ্র করে, তারপরেও দল কেন তাহলে এতদিন চুপ করেছিল? একদিকে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সবসময় বলছেন যে বিবেকবান হতে, মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম যে বিবেকবান হন বলে একুশে জুলাই তিনি বলেছিলেন যে টাকা পয়সা এলে দল থেকে দূর করে দেওয়া যাবে। তাহলে তার নিচে এতে কি হচ্ছে? কাউন্সিলর অপহরণ করছেন, সে তো টাকা চুরি এ তো হয়েই গিয়েছিল সেখানে দাঁড়িয়ে, এবার বাকি ছিল অপহরণ। তাহলে সমস্যাটা কোথায়? উপর মহল যেটা বলছেন সেটা কি তলার লেভেলে যাচ্ছে না? না নাকি উপরে যেটা বলা হচ্ছে সেটা একটা কথার কথা, যে একটা এটা লোক দেখানো একটা কথা, যে এটা সাধারণ মানুষের মধ্যে যাচ্ছে আর এমনি তলার লেভেলে অন্য সিগন্যাল চলছে যে তোমরা তোমাদের মতো কাজ করে যাও। তো যারা বিরোধী দল আছে তারা অবশ্য এরকম যদি চলে অনায়াসে সেই অভিযোগ করতেই পারেন যে তৃণমূলের রফা অনুযায়ী twenty five percent seventy five পার্সেন্টের ভাগ বটোয়ারা হয়ে যায় বলেই এভাবে তাদের চলে যাচ্ছে। কিন্তু আমার যেটা কথা, তৃণমূল কংগ্রেস এক জায়গায় দাঁড়িয়ে স্বচ্ছ ভাবমূর্তির কথা বলছে, তারা দলটাকে বলছে রিফর্ম করার কথা বলছে, তারা বলছে যে এই দুর্নীতির সঙ্গে দলের কোনো যোগ নেই, যেখানে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, কিন্তু যখন খাতায় কলমে দেখা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে কেন সম্ভব নয়? আমরা আগে শুনেছিলাম যে একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রচুর কাউন্সিলর বা চেয়ারম্যানকে উনি বাদ দিয়ে দেবেন যারা ঠিকভাবে কাজ করছে না, যারা দলের কাজে লাগছে না এবং যারা এই অসৎ উপায় অবলম্বন করেছে। সেই একুশে জুলাই এর পর কিন্তু সেটা প্রায় সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, তৃণমূল কংগ্রেস কিন্তু একজনও কেউ এখনো বার করতে পারেনি। যখন এই হকার উচ্ছেদ নিয়ে চলছিল, সেই হকার বসানো নিয়ে বিভিন্ন কাউন্সিলরের যোগাযোগ নিয়ে, তখন তৃণমূল কংগ্রেস এই একটা ভাবমূর্তি উজ্জ্বল কিভাবে করবে সেই পথ খুঁজে পাচ্ছিল না বলে নানা রকম ঘোষণা করেছিল। ওই যে বললাম, ঘোষণা কিন্তু ঘোষণাতেই থেকে গেছে, আজ পর্যন্ত তার কোনো ইমপ্লিমেন্টেশন হয়নি। কোনো নেতাকে দুর্নীতির অভিযোগে তাদের বাদ দেওয়া হয়নি, কি পঞ্চায়েত স্তরে, কি কোনো চেয়ারম্যান, কি কোনো কাউন্সিলরকে বাদ দেওয়া হয়নি। তাহলে তৃণমূল কংগ্রেসকে গা ঝাড়া দিতে পারবে আদৌ? নাকি নাকি এই যে যারা আজকে ক্রিমিনাল, যারা আজকে লিডার হয়ে গেছেন, তারাই আজকে তলা লেভেলে রুল করে যাবে? কারণ এরাই হয়তো ভোটের সময় কাজে দেন, ভোটের মার্জিন বাড়ান, নেতাদের জেতান। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।